আসসালামু আলাইকুম, আমি এখন আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার সনাতনী ইউনিয়নের বানতিয়ার হাটে। হাট শুধু বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি গ্রামীণ সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্ল্যাটফর্ম। মানুষ এখানে বেচাকেনার পাশাপাশি একে অপরের সঙ্গে দেখা করে। গ্রামের হাট হলো গ্রামীণ জীবনধারার এক প্রতিচ্ছবি। বহু শতাব্দী ধরে বাংলাদেশের নদীভিত্তিক সংস্কৃতিতে নৌকা একটি অপরিহার্য অংশ, যা আজও বিদ্যমান। এজন্যই অনেক গ্রামে হাটে গেলে দেখা যায় সারি সারি নৌকা বাঁধা আছে। এগুলো শুধুমাত্র পণ্যবাহী নৌকা নয়, বরং গ্রামীণ জীবনের জীবন্ত প্রতিচ্ছবি। এই নৌকাগুলি যেন গ্রামের হাটের প্রাণ, বাস্তবতা ও ঐতিহ্যবাহীকে বহন করে নিয়ে আসে। হাটে গরু নিয়ে আসার পর বিক্রেতারা তাদের গরুকে একটি নির্দিষ্ট স্থানে বেঁধে রাখেন। ক্রেতারা এসে গরুর স্বাস্থ্য, বয়স এবং আকার দেখে দরদাম করেন। দাম নিয়ে বিক্রেতারা ও ক্রেতাদের মধ্যে এক ধরনের বাজার দর কষাকষি চলে। অভিজ্ঞ ব্যবসায়ীরা গরুর দাঁত দেখেই বয়স অনুমান করেন। এই কেনাবেচার দালাল কিংবা মধ্যস্বত্বভোগীরাও ভূমিকা থাকে, যারা বিক্রেতা ও ক্রেতাদের মধ্যে সংযোগ স্থাপন করে। হাটের চারপাশে পানি আর পানি, পানিতে থই থই করছেন, কারণ বর্ষা মাসে চর অঞ্চলের মানুষ নৌকা ছাড়া চলাচল করতে পারে না। নৌকা ছাড়া তাদের জীবন অচল। দেখতে পাচ্ছেন চারপাশে পানি আর পানি। সুন্দর সুন্দর হাট বাজারের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি।